উচ্চ মাধ্যমিকে তৃতীয় আরামবাগ হাই স্কুলের রাজর্ষি অধিকারী ও পঞ্চম প্রান্তিক গাঙ্গুলির বাড়ি গিয়ে সম্বর্ধনা দিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ ও বিজেপি নেত্রী কৃষ্ণা ভট্টাচার্য। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণার পরে ছাত্রদের বাড়ি গিয়ে তাদের সম্বর্ধনা ও তাদের পরিবারের সদস্যদের মিষ্টিমুখ করান।
উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র আর রাজর্ষি অধিকারী এবং তার ভাই একটু রেজাল্টটা খারাপ করেছে। তো এই রাজর্ষির যে রেজাল্ট, তার যে পরীক্ষার ফলাফল, তাতে আমি আরামবাগের একজন নাগরিক হিসাবে তার এই সাফল্যে উৎসাহিত হয়ে তাকে সম্বর্ধনা দিতে এসেছি। দুই ভাইকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং এরা এদের সম্পূর্ণ ফোকাসটা বাল্যকাল থেকে পড়াশোনার প্রতি রয়েছে বলে যারা যে কাজটা করি আমরা সেই কাজটাতে যদি সম্পূর্ণ একশো শতাংশ দিতে পারি তাহলে নিশ্চিতভাবেই সাফল্য আসে। এক্ষেত্রেও দেখা গেল যে এই ছেলেগুলির সাফল্যের পিছনে এদের বাল্যকাল থেকে যে অধ্যবসায়, একাগ্রতা, সেটার খুব আনন্দিত হয়েছি। শুধু আরাম ওদের বাড়ির নয়, আরামবাগবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং পশ্চিমবঙ্গের মধ্যেও উল্লেখযোগ্য তৃতীয় স্থান অধিকার করে আমাদের আরামবাগের যে উচ্চতা, সেই উচ্চতার আরও একটু মনে হয় এগিয়ে নিয়ে গেল।
তো আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং ও যে আরও ভালো রেজাল্ট করবে, আগামী দিনে আরও ভালো হবে। আমাদের এই হুগলি জেলার আরামবাগ শুধু না, সারা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে, হুগলি জেলার মুখ উজ্জ্বল করেছে। ও আরও বড় হোক, আরও ভালো হোক, এটা আমি চাই। আর এরকম ঘরে ঘরে আমাদের ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করে আমাদের বাংলার ঐতিহ্য রক্ষা করুক, এটা।
করছি হয় না, তাতে কি আছে?
হ্যাঁ, ওই জন্যই ও প্রথমে একদমই ভেঙে পড়েছিল।
না, এত ভেঙে পড়ার কি আছে?
সেটাই, দু চার নাম্বার এদিক ওদিক কি হবে।
হ্যাঁ, আর জীবনে এই তো একটা তুই গতবারে ছিলিস সাতে, এবারে এলি পাঁচে, এবারে মেডিকেলে যে এক গোল্ড মেডেল কর না, মেডিকেলে ভালো র্যাঙ্ক কর না, তাতে কি আছে?
হ্যাঁ, সে তো বটে দা। সাতে, এবারে পাঁচে।
এগুলো ভেঙে পড়ার কিছু নাই। দু এক নম্বর চার নম্বর বাবা ও কোথায় কি হয়ে গেছে।
ও দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি,
আর ছেলে কেমন আছে? প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
ভালো থাকো। ঈশ্বর মঙ্গলময়।
হ্যাঁ।
আরামবাগের একজন নাগরিক হিসেবে অত্যন্ত গর্বিত এবং সেই কারণে আজকে আরামবাগে উচ্চ মাধ্যমিকে যে তৃতীয় স্থান অধিকার করেছে রাজর্ষি অধিকারী এবং তার ভাই একটু খারাপ রেজাল্ট করেছে। এবং আজকে আমি এখন আছি প্রান্তিকের বাড়িতে। প্রান্তিকের বাড়িতে দু বছর আগে এসেছিলাম, তখন মাধ্যমিকে সপ্তম হয়েছিল। এবারে আরও ভালো ফল করেছে, উচ্চ মাধ্যমিকে পঞ্চম হয়েছে। ও একটু ভেঙে পড়ছে। আমরা ওদের বলবো যে জীবনের এই চড়াই উতরাইয়ের পথে এরকম ঘাত প্রতিঘাত আসবে, সামান্য নম্বর কম পেয়েছে তাতে কি আছে, আরও বড় জায়গা রয়েছে আগামী দিনে, সেখানে সে তার সফলতা নিশ্চিতভাবে পাবে। এরা যে প্রকৃতির ছেলে, যে মেধা এবং অধ্যবসায় এদের মধ্যে রয়েছে, আরামবাগের মুখ আজকে গর্ব, আজকে আরামবাগের মাথা উঁচু হচ্ছে, গর্বিত হচ্ছি আমরা আরামবাগবাসী হিসাবে। এবং এই ছেলেগুলো আগামী দিনে এমন সাইন করবে আরামবাগবাসীর গর্বের সীমা থাকবে না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.